এক সময় কয়েক টাকার লেজ কিনলেই মনটা ভরে যেত। ছোট্ট এক প্যাকেট হলেও তাতে ছিল খুশির একটা টান। কিন্তু এখন এখন সেই লেজের দাম আট টাকা, এমনকি কোথাও কোথাও আট টাকা পর্যন্ত। অথচ ভিতরে চিপসের পরিমাণ আগের থেকেও কম। মানুষ হিসেব কষে বোঝে, এইটুকু দামে এইটুকু চিপস, তাহলে কি আমরা শুধু হাওয়া কিনছি? মূল্যস্ফীতি, কাঁচামালের দাম, ডলার রেট, এইসব উক্তি শুনিয়ে শুনিয়ে আমাদের ঠকানো হচ্ছে বারবার। কোম্পানি বলে সবকিছুর দাম বেড়েছে, তাই চিপসের দামও বাড়াতে হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, আহ, চিপসের পরিমাণ কমছে, এটা কি গ্রাহকের সঙ্গে অন্যায় না? লেজ এখন আর আগের মতো সহজলভ্য নয়, এটা এখন একটা প্রিমিয়াম স্ন্যাক। ছোট শিশুটাও দোকানে গিয়ে এখন লেজের প্যাকেট হাতে নিয়ে ফেরত দিয়ে বলে, ভাই, দাম তো অনেক। আমরা কি সত্যি এই দেশের সাধারণ মানুষ হিসেবে ন্যায্য মূল্যে এক প্যাকেট চিপসও পেতে পারি না? চিপস তো শুধু খাবার না, এটা আমাদের ছোটবেলার এক টুকরো স্মৃতি, এক ফোঁটা আনন্দ। সেই স্মৃতিকে যদি এমনভাবে মূল্যবান করে দেওয়া হয়, এটা হাত ছোঁয়ার বাইরে চলে যায়, তাহলে দুঃখই হয়। এই দামের ঊর্ধ্বগতির মাঝে আমরা চাই ন্যায়, আমরা চাই সততা।